অশোকনগরে আজ আপনাদের সাথে এই সুন্দর বাংলো প্যাটার্নের বাড়িটি শেয়ার করব। চার কাঠা জমির উপরে টোটাল সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের বিল্ট আপ এরিয়া আছে। এই যে ঢালাই রাস্তা দেখছেন, এটা কিন্তু সোজা মেন রোড কানেক্ট করছে, এখান থেকে মাত্র একশো মিটার ডিস্টেন্স। অশোকনগর স্টেশন এখান থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স। লোকেশন কিন্তু খুবই প্রাইম। টেকনো ইন্ডিয়া কলেজ এখান থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স। দেখুন জাস্ট কতটা বড় একটা ড্রয়িং এরিয়া। এটা আপনার কিচেন। কিচেনটা দেখুন জাস্ট কতটা বড়, অনেকটাই বড় কিন্তু আপনি কিচেন পেয়ে যাবেন। প্রায় চোদ্দো বাই ষোলোর একটা বড় কিচেন। সাথে কিন্তু ডান দিকে আপনার আছে এটা আপনার ঠাকুর ঘর। দেখুন কতটা বড় একটা ঠাকুর ঘর। পুরো প্ল্যানটাই কিন্তু বাস্তু মেনে, বাস্তু মেনে এখানে সব কিছু কাজ করা হয়েছে। বাস্তু নিয়ে কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। এটা আপনার ড্রয়িং এরিয়া। দেখুন কতটা বড় একটা ড্রয়িং আপনি পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন দুটো বেডরুম। এটা আপনার ফার্স্ট বেডরুম, এটা আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম কিন্তু কুড়ি বাই সতেরো ফিটের একটা বড় মাস্টার বেডরুম পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমে কিন্তু আপনি বাথটাব লাগাতে পারবেন, এতটাই বড় একটা ওয়াশরুম। এটা দেখুন আপনার ওয়াশরুম। সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের total built up area. Ground ফ্লোরের বিল্ট আপ হচ্ছে দু হাজার স্কোয়ার ফিট, ফার্স্ট ফ্লোরে দু হাজার স্কোয়ার ফিট। এটা আপনার কমন ওয়াশরুম, অনেকটাই বড় একটা ওয়াশরুম আছে। আর ছাদে কিন্তু আপনি পেয়ে যাবেন পাঁচশো স্কোয়ার ফিটের বিল্ট আপ এরিয়া। চলে যাচ্ছি দোতলায়। জাস্ট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুক অ্যাড করছে। চলে এসেছি দোতলাতে। দোতলায় ঢুকেই পেয়ে যাবেন ফার্স্ট একটা ওয়াশরুম। এটা আপনার কমন ওয়াশরুম আছে, অনেকটাই বড় একটা ওয়াশরুম। এটা আপনার তিনতলায় যাওয়ার সিঁড়ি। এখান থেকেই কিন্তু আপনার শুরু হয়ে যাচ্ছে ব্যালকনি। এখান থেকে পুরোটা নিয়েই কিন্তু আপনার ব্যালকনি এরিয়া। এটা আপনার ফার্স্ট ফ্লোরের ড্রয়িং এরিয়া। দেখুন জাস্ট কতটা বড় একটা ড্রয়িং স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড, এটা থার্ড বেডরুম আছে। এটা কিন্তু আপনার পুরোটাই ব্যালকনির জন্য রাখা আছে। দেখুন জাস্ট কতটা গ্র্যান্ড একটা বড় ব্যালকনি। খুবই সুন্দর একটা ভিউ আছে এই বাংলোটি। যে প্ল্যানে বানানো হচ্ছে খুবই কিন্তু প্রিমিয়াম ভাবে কিন্তু এটা বানানো হচ্ছে। দেখুন কতটা বড় একটা ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। এই বাড়িটি ওনার তার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য কমপ্লিট করছেন না। এই পজিশনে এই আন্ডার কনস্ট্রাকশনভাবেই কিন্তু এটা সেল করবেন। এটা আপনার ফার্স্ট বেডরুম। বেডরুমটি দেখুন কতটা বড় একটা বেডরুম আছে। এটা আপনার ফার্স্ট ফ্লোরের ড্রয়িং এরিয়া। বাঁদিকেই পেয়ে যাবেন সেকেন্ড বেডরুম, সোজা কিন্তু আপনার মাস্টার বেডরুম। এই বেডরুমটি অন্য বেডরুমের থেকে সাইজে একটু ছোট। এটা কিন্তু আপনার একটা স্টাডি রুম বানাতে পারবেন। দেখাবো মাস্টার বেডরুম। এটাও কিন্তু একটা হিউজ মাস্টার বেডরুম। কুড়ি বাই সতেরোর একটা মাস্টার বেডরুম আছে। দেখুন জাস্ট কতটা বড়। সাথে কিন্তু পেয়ে যাবেন আপনি অ্যাটাচ ওয়াশরুম।